তাহলে এত কম টিয়া বেতন পাইয়া এত ভালো মতন চলতেছেন কেমনে আরে ভাই আমরা যারা হুজুরা আছি আমরা সব সময় ওই আল্লাহ তালা শুক্রিয়া করি আমরা যদি মাছ গুস্ত নাও খায়ার পাই কোনো প্রকাশ করি না আমরা এই অভাবের মধ্যে হাসি খুশি চলার চেষ্টা করি যাই হোক এই অল্প টিয়া দিয়ে সংসার চালান কেমনে আমরা সব সময় অল্প অল্প খরচ করার চেষ্টা করি আর সবসময় আমরা আল্লাহ তালা শুক্রিয়া করি কোনো প্রকাশ করি না এই অল্প টিয়া দিয়ে আমরা অনেক ভালো আছি আর তাছাড়া আমগর যে ইনকামটা এটার মধ্যে বরকত বেশি ওই লেগে আমরা চলবার পাই ও হানার মন সীমাওলা না গুলা বদমাস এগুলার তো বালা মনে করছিলাম কইছিলাম যে এবার ইফতারি খাওয়াই আমি মুন্সি করে কোন খাওয়াই বেগুলো বেগুলা গুলা বদমাস এগুলার ইফতার খাওয়াই লইল আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আলাইকুম আসসালাম সভাপতি সাহেব ইমাম সাহেবরে আগে সালাম দেওয়া দরকার আছে হাই কি আগে সালাম দিব ওহানার ইমাম সাহেবগুলা ভালা নাহি বেগগুলা বেদূর আর তুই ইমাম সাহেবের লগে গুরস কে কাম হরগা আমার সাহেব বেশি বুঝাস সভাপতি সাহেব এরে কোন ডঙ্গের কথা কইতাছুন আমরা বেদুর হইতাম কে বেদুর কইতো না কি কইবো কাইলা সন্ধ্যা বেলা ইফতারি সময় আইনের বাড়া দিয়ে তো বইছিলাম গুস্তুগুলা যে খাইলাই আর দিগুলারে সাবাই আগারে হেসে আর লাইন থালি ডারে চাইটা খাই আর আইনের বাড়ির কুত্তা লাগে কি তুই আইনের বাড়ির কুত্তা কিছু খাই না ও সভাপতি সাহেব এই কথা তাইলে তারাবি নামাজের আগ দিয়া আইনের ডাইনা তো শিখে না আর বাম মাহৰ চাহ আছে না খাইতাছিলা হ খাইছি তাই কি হৈছে না ওই আঙ্গমার কুত্তা এও না তারাবিনা মাছ বাদ দিয়া দাইনাটো চিগারেট লৈ আয়া বা মাহতৰ চাহ লৈ আ বুয়ে বুয়া খা আঙুল কুত্তা আর্দি কুৰ্দি খাই না এই এগুলা কথা কইন গেলি গা এগুলা কিন্তু ভালো পাই না সভাপতি সাপ আনে আমি আগে কইছিলাম ইমান সাপ গলো কে তোর কি জানিনা যে পাইতাই না তোমার সভাপতি ৰমজান মা শ পাঞ্জাবি গত দিয়া একটা ব্যাস রয়েছে কিন্তু ভিতর থেকে শয়তান দূর হয়েছে না সভাপতি সাহ যাই গিয়া আসসালামু আলাইকুম এই হুজুর কিন্তু এটা বেশি যাইতেছে কাল কাল কিন্তু হুজুর পাল দেয়ার বাম নতুন হুজুর লই আম সভাপতি সাহ আন্না ঘর তো এই পাওয়ার আছে ওনা আমি কি কইতাম এই তুই এত বেশি কথা কইতা তুমি হুজুর হইছো ভালো কথা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবা আর কম কম খাইবা তুমি এত পেশাল পারো কে কে সভাপতি সাহ হুজুর তো হক কথাই ক এ যে ওনা মরছি তো যায় বলে সুদ বিরুদ্ধে আলোচনা করব আমার টিন ভালো লাগছে হইনা হ্যাঁ সুদ আলোচনা করবো যাই হুজুরে দুইটা ঠেলা দেই সভাপতি সাহেব যাই না যে হুজুর গুলো কথা হয়ে না তুই ফেসাল ভাইটা যাইতে পাইতাম না মারাইছ সুদ আলোচনা হলে এলাকা মধ্যে তো আমার থেকে সুদের টিয়া নিত না সব না আলো দু হুজুরে সমাজের মধ্যে সব মাতাব্বর আকাব্বর লাগাই এই সমাজের এই দুর্দশা আল্লাহ এগরে হেদায়ত দান করুক আসসালামু আলাইকুম ওয়া আলাইকুমুস সালাম হুজুর ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাখছে বালা তো কই যান আজকে মসজিদ করা আলোচনা হইবো আয়ুন দিই আমার লগে এ আমার ব্যবসা বারোটা বাজারি ষড়যন্ত্র চলতে আছে ফোন দিল কারা হ্যালো তিয়া লাগবো সত্তর সাত মাসে লাগিয়া হ দিউন যাইব চৈত মাসে এবার সুদের হাটটা বাড়াই দিউ লাগবো হ বাড়ি আইতাছি এ হুজুরে পরে ঠেলা দিতাছি আগে টিয়াড়া দে তুই ইমাম সাহ আজকে আমি আলোচনাটা করলাম সুদ ঘুষ আলোচনাটা কিন্তু বিশাল হয়েছে এখানে চাকরি থাকে কিনা এটা নিয়ে সন্দেহ মেল আমার সাথে বিরক্ত হয়ে রয়েছে আমরা ইমাম আমরা হক কথা খুঁজাম আঙ্গুর হক কথা শুননা কারা বিরক্ত হইবো কারা খুশি হইবো এটা দেহার সময় আঙ্গুর নাই আঙ্গুর তুই জবাব দেওয়া লাগবো আর আমরা যদি হক কথা না কইয়া বিয়ের লোকের হয় হরতাম তেল মেরা চলতাম আমরা কিন্তু মেলাতে মালিক থাকতাম আমরা ওইটা করি না আমরা হকটাই খুঁয়াম কার ভালো লাগে কার খারাপ লাগে এই ডাঙ্গুর দেহার বিষয় না হয় মাম সাহ আলোচনা কিন্তু ভালো হয়েছে কিছু মানুষ বিরক্ত হয়েছে ওটা ব্যাপার না অব্য না এলাকার মানুষ মনে হয় ব্যাগ সতর্ক আনলো ওই যে বয়ে রয়েছে গায়ে দুইটা ধমক দিয়ে কি রে সভাপতি না স্বেচ্ছা এটা কারণটা কি ওই তো আরো বড় শুধু আরো ওই তো ইমাম সাহ আইনে কিন্তু বেশি বুঝতে পারতাম সভাপতি সাহেবের কথা বুঝলাম না বেশি হয়ে রেয়ার তাছি মানে আইচ সভাপতি সাহেব আইনের কোন বারে বা আমি সাইডা দিলাম যে আইনের রাগ করতা নিজের এত পণ্ডিত মনে না আজকা ইমাম সাহেবকে ঠগাই সারবাম আরে সভাপতি সাহেব ওই মি মুখে বত বত কি কইতা শুন সারা দিন এই যে হাদিসি কই জাহান্নাম ও মানুষ আগুন দিয়া পুরাইবো জিন তো আগুনের তৈরি তে জিনের আগুন দিয়ে কিবে পুরাইবো আজকা এডা আমার ভাঙায় দিন আজকে আটকে আর চেনেরে ও বুঝজি

চিক্কা শুরু করছেন কেলে আরে চিক্কা কি আর সাথে ভাই দেখ কত বড় ইডারা মারছে চান্দিটা খালি আমি আগে কৈছে ইমাম সাহেব বালা না এখন লগে চলিস না এরা মানুষ মারা সরজন তো আরে হ্যাঁ ইমাম সাহেব আন্নারে তো ভালো আন্না সভাপতির গন্তা শুননা আমি করে তো মাইরা বেরা সমান হইরা আর ভাই হ হ ঠিকই কইছস কিন্তু ইমাম সাহেব সমাজরা উন্দাইতো না দড়ি দা বেশ মেরে বাইন্দারা আগে কি আর বান দা হবা কেলেকে ইটা চাকি দিল মাৰলো কি জবাব তোলাক না কি আর বাইন দাঁব কি আৰু জবাব দিব ইমান গড় না কই না কেনে কৈয়াম কৈয়াম সবেই খুললাম কৈয়াম আচ্ছা বে বোন এই সব বুধি সাপ শয়তান আহে মানে শয়তান নিয়ে প্ৰশ্ন কৰে ইমান সাপ কি প্রশ্ন করছে এই বেশ তাই না সব বুদ্ধি সাপ আমারা এ কইতাছে কো মানুষ তো মাৰি দিয়া তৈরি মানুষ যাহ নাম আগুন দিয়ে পুরাই কষ্ট মাইবা কথা কিন্তু জিন তো আগুন দিয়ে তৈরি জিনিস জান নাম কষ্ট দিব দিবসি প্রশ্ন করছে ডেল মারলাম কে আরে ডেল মারতাম কে আইনগর সভাপতি জব দিছি সভাপতি কি আর তৈরি তৈরি আমরা সবাই কি তৈরি মাটি তৈরি তো মাটির তৈরি আমি মাটিতে ডেল মারছি কে লাগিয়া যদি জিন আগুনের তৈরি যদি আগুন দিয়ে না দুঃখ যা।